এতদিন শুনে আইছি যে বাপের বাড়ি গেলি পরে মেয়ে ঘরে মন ভালো হয়ে যায়, তাহলে পরে কিসের জন্য তুমি তোমার মুখখান এখন আমাদের বাড়ির মতো করে রাখিছো শোনা?
তোমাদের বাড়ি থেকে মেলা সম্মান দিয়ে আমাকে বিদায় দিছে তো, সে সম্মানটা বদহজম হয়ে গেছে।
বাদ দাও তো এসব কথা, যা হওয়ার হয়ে গেছে। তুমি তোমার আব্বার বাড়িতে আসতে চাইছিলে, তুমি আইসাও, কেউ তো তোমার এই আশা ঠেকাবে পারে নাই। মনে করি না যে এটাই হচ্ছে তোমার বিজয়।
সে কথাই বা কই কেবা করে, তোমার হাত থেকে তোমার ভাস্তিটা জ্যাবা করে কাড়ি নিয়ে গেল, তাতে কার গালের উপর চট দেওয়া হলো সেটা তুমি না বুঝতে পারলেও আমি কিন্তু ঠিকই বুঝতে পারিছি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে তোমার বাপ মার সামনে এমন একটা ঘটনা ঘটলো, অথচ তারা কোনো কথাই করলো না।
তুমি ঠিক কথা কইছাও। আসলে ঘটনা হয়েছে কি জানো, ভাবির মিজাজটা না খুব গরম, কিন্তু ভাবির মনটা খুব ভালো, মানে এতটা খারাপ না। তুমি ভাবির কথা ধরবে যায় না তো?
তোমাকে একটা কথা কয়ে দিচ্ছি, আমার সাথে কেউ যেন মাথা গরম দেখাবে না আসে, আমি কারো গরমের ধার ধারবো না কিন্তু। আচ্ছা, আব্বাক সালাম করেছো তুমি?
না মানে আব্বার সাথে তো এখন পর্যন্ত দেখাই হইলো না।
আসার পর থেকে ঘরের কোনায় স্যুটকোট পরে বসে থাকলেই দেখা হবে কেবা করে? ঘর থেকে বাইর হয়ে আব্বা আম্মার সাথে একটু কথা বলে তো আগার মনেও তো ভালো থাকে। একটু চিন্তা করে দেখো তো, কামটা যদি আমি করতাম তাহলে পরে তোমার ভাবি তো আমার গোষ্ঠী উদ্ধার করে দিত।
আমার যে লজ্জা করে কাকুলি, দুঃখের কথা কি কব। মানুষজন পয়লা পয়লা শ্বশুর বাড়ি গেলি পরে কত কিছু হাতে নিয়ে যায়, অথচ আমি সামান্য একারই মিঠেও হাতে করে শ্বশুর বাড়ি আসতে পারলাম না।
থাক, মন খারাপ করা লাগবে না, যাও কাপড় চোপড় বদলে আসো কি।
খুব ফাইন লাগতেছে।
সবসময় ফাইন লাগে না? আচ্ছা যাও।
ও তাহলে এই অবস্থা, বিয়ের দুই দিন জাতি না জাতি তোর দেওরা বউর পিছে ভেওরার মতো ঘুরতেছে। তোর সব কথা শুনে এখন আমার কি মনে হচ্ছে জানিস বাবু? মনে হচ্ছে ওই বেটাকে বিয়ে না করে আমি ভুলই করেছি।
তোর ভুল হয়েছে কস্তু কিসের জন্য? তোকে তো সেই পছন্দ করে নাই।
সেই কথা আর কবার চাই না বুবু, সেই কথা আর শুনতে চাস নে। তোর দেওরা বলতে গেলে বিয়ের আগের দিনও আমার পা ধরে কান্নাকাটি করে আইছে।
এই কথাটা তুই আমাকে আগে কবু না? ওই টেডি বয়ের লিক্সার আমি ছুটা দিলাম না।
আচ্ছা বুবু, তোর দেওরার বউ কি খুব সুন্দর?
গায়ের সামনে ধলা হলে কি সুন্দর হয় নাকি? রক্ত শূন্য রোগীর মতো দেখা যায়। অবশ্য আমি তার মুখের দিক ভালো করে তাকা দেখিও নাই। কি কবরে বোন, কি যে বেহায়া, লজ্জা শরম বলতে যদি কিছু থাকে, সারাক্ষণ দরজার মধ্যে কপাট দিয়ে থাকে।
মিথ্যে কথা, চাচি দেখতে মেলা সুন্দর।
তোক কইলে আমি কইছি চুপ করে থাক, তা তো কথা কইছো কি জানি?
আমার কিসের জন্য চাচি যাবে দিবেন, আমি যাবো।
দেখছো? আর জিতি এই কথা মুখে আনুচু রে, তো চল আমি থাপড়া ভেঙে হেলাবো।
আচ্ছা বাদ দাও বুবু, তা তোমার বেটা দেখতেছি এই দুই দিনে খুব চাচির ভক্ত হয়ে গেছে।
ভক্ত না ঘোড়ার ডিম, ও নিজেই চাচি চাচি করে মুখ দিয়ে ফেনা তুলে ফেলায়, চাচি ওই দিক ফিরেও তাকায় না। আর কোষ নে, বিয়ে লিয়ে গেছিল, একটা মানুষ যদি ওই দিক খেয়াল করে থাকে, ওই গ্রামের পুকুরে পড়ে মরবে লাগেছিল, তা যদি লজ্জা থাকে। তুই
ওয়াল্লা কি করছো জানো কি হয়েছে? এই সেই দিন আমাকে গ্রামের মসজিদের মিয়া সে পানির ডুবে মারা গেছে।
ওরে আল্লাহ, কি কবরে বোন, বউরা যে কি অলক্ষী।
আমার খাইবার দাও, খিদা লাগিছে।
দেখছো কিরম বেয়াদবি করে।
আরে থাক তো বুবু। এই আব্বা চল খালার সাথে চল, আমি তোরে খাবার দিছি, আমি বাড়িতে গেলাম।
জাকির ভাই এই সোনা যে প্রত্যেকদিন কয়া বেড়ায়, আমাদের দেশে নাকি প্রত্যেক দিন কম করে হলেও 50 জন শিশু পানিতে ডুবে মারা যায়, কথাটা কি সত্যি নাকি?
বলেন।
কি যে কও না, সোনা তো বেশি বেশি কথা কয় ভয় দেখানির জন্যে। প্রত্যেক দিন এত সাওয়াল পাওয়াল মরলি দেশে তো সাওয়াল পাওয়াল থাকারই কথা না।
এই জন্যই কয় মুখুর অশেষ দোষ।
মুখে যা আছে তা কইস না সোনা, আমি কি তোর মতো পাগল?
তোমার মতো মুখ হয়ে থাকার চেয়ে পাগল হওয়া অনেক ভালো।
এভাবে উত্তেজিত হয়ে কথা বললে তো আমি কিছুই বলতে পারবো না, আর বললেও আপনারা শুনবেন না, শুনলেও তা মনে রাখতে পারবেন না।
ইস রে, তোমরা একটু থামো রে ভাই। জাকির ভাই, তোমাকে যে প্রশ্ন করেছি তার উত্তরটা দাও।
আসলে সোনা ভাই একটুও ভুল কথা বলেননি, আর যে কথাগুলি বলেছেন এগুলি ভয় দেখানোর জন্য মোটেই না।
আপনারা একটু চিন্তা করে দেখেন, প্রতি বছর কত মা বাবার বুক খালি হচ্ছে ওই পানিতে ডুবে, এবং এর প্রধান কারণ হচ্ছে মা বাবার অন্যমনস্কতা এবং অসাবধানতা।
আমারও মনে হয় কথাটা ঠিকই আছে। আমার দেশে নাকি 70,000 গ্রামই, তাহলে এবার তাই যদি হয় তো 50 টাকা তার বেশিও তো মরবে পারে।
ভাই যা বলছেন ঠিকই বলছেন। আমরা তো এখানে বলছি শুধু পানিতে ডুবে যারা মারা যায় তাদের হিসাব, কিন্তু প্রতিদিন ধরতে গেলে হাজার হাজার শিশু পানিতে পড়ে যাচ্ছে এবং যার 95 ভাগই গ্রামের।
ওরে আল্লাহ রে জাকির ভাই, তুমি তো গা শিরোর মতো কথা করছাও।
অবশ্যই গা শিউরে ওঠার মতন কথা। আমাদের দেশে পানিতে ডুবে শিশু মৃত্যুর হার পৃথিবীর সবচেয়ে বেশি। প্রতিদিন 50 জন শিশু যদি পানিতে ডুবে মারা যায়, তাহলে মাসে কতজন মারা যাচ্ছে? 1500। আর বছরে 18,000 শিশু পানিতে ডুবে মারা যাচ্ছে। এটাকে জাতীয় দুর্যোগ বলা উচিত।
খালি দুর্যোগ না জাকির ভাই, তার চেয়েও বড় কিছু। দুর্যোগ আসলে তো তাও বোঝা যায়, ঝড় আসলে আকাশে মেঘ দেখা যায়, কোন মাসে বন্যা আসবে সেটা আগে থেকে বোঝা যায়, কিন্তু পানিতে ডুবার বিপদ তো সংকেত ছাড়া আছে, সবকিছু শেষ করে দেয়।
পানির ডুবে মরা আর আগুনে পোড়া, এটা তো একটা দুর্ঘটনা। সমাজ থাকলে দুর্ঘটনা হবেই।
কি করছে দেন?
জি, আপনি ঠিকই বলেছেন, সমাজে দুর্ঘটনা থাকবেই, কিন্তু আমরা যদি একটু একটু সচেতন হই তাহলে কিন্তু দুর্ঘটনা অনেকাংশে কমিয়ে আনতে পারি। আচ্ছা, আমরা কি একটা কাজ করতে পারি? সপ্তাহে যদি আমরা একসাথে বসি এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করি তাহলে মনে হয় ভালো হয়। কি বলেন সোনা ভাই?
হ্যাঁ
তাহলে আপনি সবাইকে দাওয়াত দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরি ফাটতেছেন আব্বা?
জি
আব্বা একটু সালাম করবো।
হ্যাঁ থাক বাবা, থাক থাক থাক, আল্লাহ তোমার হাত দারাজ করুক।
আম্মাকে একটু সালাম করবো।
থাক থাক, আমার সালাম করতে হবে না, বাইসে থাকো বাবা,
আম্মা ভালো আছেন?
ভালো।
তোমার আব্বা আম্মা কিরম আছে?
জি, আব্বার মনটা একটু খারাপ। না মানে ঘটনা হয়েছে কি আব্বা, যে ওই জামাই হিসেবে আমাকে তো আপনাদের বাড়ির থেকেও ফিরে নিতে আনবে যায় নাই, সেজন্য ভাবি খুব রাগ হয়েছে। আর তাছাড়া পয়লা শ্বশুর বাড়িতে আসলাম, এক প্যাকেট মিষ্টি হাতে করে আসতে চাইছিলাম, বিশেষ কোনো একটা কারণে সেটাও হইল না। আর তাছাড়া আপনারা আমাদের বাড়িতে যাবেন দেখে আমার বড় ভাই আব্বা মিষ্টি সহ নানান ধরনের সদাইপাতি করে রাখেছিল।
না না, মিষ্টির কোনো দরকার নাই, আমাদের বাড়িতে কেউ মিষ্টি খায় না। বাবাজি, তুমি যে নিজের মনে করে কাকুলিরে নিয়ে আসিছাও তাতে আমরা খুব খুশি হয়েছি। আমাদের বাড়ির ওই পাশে একটা দুর্ঘটনা ঘটেছে।
আম্মা অবশ্য সে কথা আগেই কইছে। আপনার মেয়েও এই দুঃসংবাদটা শোনার পর অনেক কাদাকাটি করেছে, সেই জন্য চিন্তা করলাম যে আপনারা খুশি হবেন, তাই মানে আমার ভাবি তার অমত সত্ত্বেও আমি কাকলির সাথে আপনাকে দেখতে চলে আসলাম। ভাবি এতই রাগ করেছে যে আমার ভাইস্তিরা আপনাকে বাড়িতে আসতে চাইছিল, মানে তাকে আসতে দিল না, তাই না কাকলি?
আব্বা আম্মার সাথে, আব্বা আম্মাকে তো সালাম করা হয়ে গেছে, চলো ঘরে যাই।
যাবো কিসের জন্য, আব্বার সাথে যখন কথা কয় হইল না, একটু কথাবার্তা কই। তা আব্বা আপনি কেবা আছেন?
ভালো বাবা,
না, আপনার মেয়ে রাত্রিবেলা করছিল কি যে ঘরের ভিতর বসে না থেকে একটু আব্বা আম্মার সাথে কথাবার্তা কলিবার হতে পারো, তো সেই জন্যই ভাবলাম।
ভালোই তো।
কিন্তু আসলে পয়লা পয়লা তো মানে আমারও কেমন লজ্জা থাকে। আর তাছাড়া আব্বা কিছু মনে করবেন না, আমার আসলে শ্বশুর বাড়িতে যাওয়ার অভ্যেস নাই তো আগে, এই জন্য আর কি।
না বাবা, কিছু মনে করিনি, যাও তোমরা যা ঘরে কথাবার্তা।
অসুবিধা নাই আব্বা, আমরা এই বাড়িতে আসার পর থেকে তো কথাবার্তার মধ্যেই আছি, আপনার সাথে কথা বলতে খুব ভালো ঠেকতেছে। ও আব্বা, আম্মা করছিল কি যে এই গ্রামে কোন একটা দরগায় যেন আমরা ছিন্নি দিয়ে যাই, মানে ওই যে আমার ভাইস্তে যে বিয়ের সময় এসে পুকুরের পানিতে ডুবে গেছিল, মানে সেখান থেকে রক্ষা পাওয়া উপলক্ষে।
ঠিক আছে যাও।
আব্বা লাগলে কবেন, খুঁড়ি ছাড়ি দেবো।
না না লাগবে না বাবা, যাও যাও যাও।
কি হলো, চলে গেলে কেন? হ্যাঁ, খামাখা শ্বশুরের সাথে কথা কেন আমি ভয়ের মধ্যে ছিলাম, কই ঘটনা তো সেরকম কিছু মনে হইলো না। তোমার আব্বার সাথে কথা বলতে বেশ ভালোই ঠেকতেছিল, তাকে তো বেশ my dear লোকই মনে হইলো। খামাখা তুমি গুঁতে মেরে আমার কথা বন্ধ করে দিলে কিসের জন্য? আর একটু তার সাথে গল্প করতাম, কথা কইতাম।
চুপ করে থাকো, তোমাকে এরা ভরভর করে কথা কইবে কইছে? নতুন জামাই এত কথা কইলে মানুষ কি কয়? ফালতু লোক কোনেকার।
এটা তুমি কোন ধরনের কথা কইলে কাকলি? মানুষের মুখের কথা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সুন্দর করে দুটো কথা কইতে তো কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। আর তাছাড়া আব্বার সাথে আমি কথা কইলাম, মনে হলো তো সে আমার সাথে কথা কয়, মানে সে খুশি হয়েছে।
খুশি হয়েছে না গুড়ার ডিম হয়েছে? এত বেশি কথা কওয়া মানুষের মানুষ কি কয়? ফালতু লোক কয়, বুঝেছ?
আমি কি আব্বার সাথে খুব বেশি কথা কয়ে ফেলাইছি কাকলি? তুমি তো কইলে আব্বার সাথে একটু কথাবার্তা কওয়ার জন্যে।
কথাবার্তা কওয়া মানে কি শ্বশুরে জিজ্ঞেস করা লাগবি, আব্বা আপনি কি বিয়ে করেছেন?
আশ্চর্য কথা, আমি কি আব্বাকে এই কথা জিজ্ঞেস করেছিলাম নাকি যে আব্বা আপনি বিয়ে করেছেন নাকি? কই, আমার তো মনে পড়ছে না, মনে হয় আমি এই কথা কই নাই।
আরেকটু সময় গেলে তো সেই কথাই জিজ্ঞেস করতে, কথা তো ফুরায় যেত।
বাদ দাও তো কাকলি, আসলে ঘটনা হয়েছে কি, আব্বার সাথে কথা কবির যায় মানে আমি একটু নর্মাল হয়ে পড়েছিলাম, সে কারণে হয়তো একটু বেশি কথা হয়ে যাবেরও পারে, কিন্তু আমার মনে হয় না যে তাতে আব্বা বেশি মাইন্ড করেছে। আর তুমি এত রাগ হচ্ছে ওকে শোনা, আমি তো পয়লা শ্বশুর বাড়ি আইছি, আমার তো আর আগের কোনো অভিজ্ঞতা নাই। দেখবে যে এরপর যখন আবার আসবো তোমাদের বাড়ি, কথাবার্তা সবকিছু আমি ঠিকঠাক মতো কর।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবে না।
গান শোনাবো না থাক, আব্বা খুবই ভালো মানুষ।
কে দাদা, এ চাচার শ্বশুর বাড়ি যাইবেন না বলে মনটা খুব খারাপ, তাই না?
দাদা, শ্বশুরের জামাই গেলে নাকি মুরগি জবাই দেয়?
ও তাহলে তোর খুব আফসোস হচ্ছে, তাই না ভাই?
ইস রে, চাচার জন্য মনে কর চাচা শ্বশুর মুরগি জবাই দিছে।
ও তাহলে তুই মুরগি খাওয়ার লোভে চাচা চাচির সাথে যাইতে চাইছিল,
খালি মুরগি খাওয়ার জন্য না রে দাদা, আরো একটা কারণ আছে।
কারণটা কি রে দাদা?
তুমি কি বোকা? নতুন জামাইয়ের সাথে শ্বশুর বাড়ি গেলে জামা কাপড় দেয় না? আমি একটা নতুন জামা কাপড় পাইতাম, বুঝিস?
ও রে আল্লাহ, তুই তাহলে এত বুঝিস কেবা করে? হ্যাঁ? আমি তো তাহলে বোকাই রয়ে গেলাম রে। তাহলে মনে হয় তোর মেলা লস হয়ে গেছে, তাই না?
এখন বোঝো আমি কিসের জন্য কাটাকাটি করলাম। দাদা, এখন একটা সুযোগ আছে,
কেবা করে?
চলো তুমি আর আমি চাচা চাচির আইন বের যাই, তাহলে পরে নতুন জামা কাপড় পাবো না।
না দাদা, এইসব চিন্তা বাদ দে। তুই যত বুদ্ধি করিস তোর মার কাছে গেলি সব ফেল। নে চল, তার সাথে তোকে দোকানে নিয়ে যাই, এখন কাঠি লজেন্স কিনে দেবো। নে ওঠ ওঠ ওঠ। আয়, সাবধানে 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 দে আমি এই আস্তে আস্তে আয়। এই যে ওঠ, কান্দে কান্দে ওঠ, কান্দে ওঠ। হ্যাঁ এই এই ধর।
ও কাকুলি, তোর শ্বশুরবাড়ির লোকজন কেমন রে? তোর সাথে ভালো ব্যবহার ট্যাবহার করে?
আচ্ছা আম্মা, তোমরা আমাদের ফিরুনিটা আনবার জন্য কিসের জন্য লোক পাঠালে না কত?
ওই কথা আর কইস নে। আমি তোর বাপেকে এত করে কইলাম যে একজনরে পাঠাই দিয়ে মেয়ের আর মেয়ের জামাইরে নিয়ে আসো, তা না হলে মেয়ের অনেক কথা শুনতে হবে।
খালি তো কথার ভয় না আম্মা, আমার কি শখ করে না যে আমার বাপের বাড়ি থেকে একজন লোক যায় আমার জামাইটাকে নিয়ে আসুক?
ও কথা আর কইস নে, তুই তোর বাপেক চিনিস নে। তোর বাপ কয় বেয়াই সব সব বুঝবি নে। বাড়ির পর এত বড় একটা বিপদ হয়েছে, আমি ক্যাম্বা করে ফিরানি আনবার যাই। ও মা, কথা কইস নে কে? এ নিয়ে তো শ্বশুর শাশুড়ি তোরে অনেক কথা শুনাইছে না?
মেসে কথা কব না আম্মা, আমার শ্বশুর শাশুড়ি কিছুই কয় নাই, তাই আমার যাও মেলা কথা শোনাইছে। মহিলার যে এত দেমাগ,
মেয়ে মাসের দিমাগ দেখায় লাভ আছে? তাছাড়া তোর শ্বশুর শাশুড়ি থাকতি ও এত কথা কওয়া সাহস পায় কন্থেন?
বোঝো না কে, আমার শ্বশুরের কবিরাজি ব্যবসা তো পড়ায় বন্ধ, কবির গেলে তার স্বামীর কামায় টাকাই তো সংসার চলে, দেমাগ দেখাবি নে? আর দেখে শুনে তো বিয়ে দিছে এক ভাইদাম্মের সাথে, বউয়ের সাথে নিয়ে সিনেমা দেখতে যাবি, তার জন্য তার ভাবির সামনে গিয়ে হাত পাতা লাগি।
অবাক করে কওয়া লাগে না মা, ছাওয়ালটা কিন্তু খুবই ভালো, খুবই সহজ সরল। তোর বাপ সেই কথাই করছিল।
খালি সহজ সরল ধুয়ে পানি খালি কি সংসার চলবে নি? তাহলে এক কাম করো, তাক তোমরা ঘর জামাই করে রেখে দাও।
চুপ করতো, 2 দিন হয় বিয়ে হয়েছে, এখনই স্বামীর নামে খেতাবি শুরু করিস না? যা, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি নাস্তা নিয়ে যা।
চলো।
কিরাম আছো?
ভালোই আছি। তোমারে দেখলে তো আমি সবসময় ভালো থাকি। তাহলে চিঠিটা পাইছিলে না? আমি তো খুবই টেনশনে ছিলাম।
এখন তোমার টেনশন গেছে?
কমছে, কিন্তু চিঠিটা যদি কারো হাতে পড়তো কি কেলেঙ্কারিটা হইতো।
তা একটু হইতো, কিন্তু কারো হাতে তো আর পড়ে নাই। এইসব বাদ দাও, তুমি বলো তুমি কয়দিন থাকবা?
তুমি চাইলে আজীবন থেকে যাইতে পারি।
এই সংসার এক জোয়ার ভাটার নদী।